স্বামী বিবিরে দেয়, বিবি স্বামীরে দেয়। একটা পর্যায়ে হুজুর আমি তো কইয়া লাইছি তুই তালাক, তোর বাও তালাক, তোর মাও তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। এখন হুজুর ফতুয়া খুঁজতেছে, টাকা টুকা দিয়া ফতুয়া একটু ঘুরায় টুরায় দেওয়া যাবে কিনা। আমি কইলাম বিয়া করলেন আপনার বউরে, তালাক দিলেন তার মারে, আছে না নাই? তালাক বৈধ, তবে নিকৃষ্ট পর্যায়ের বৈধ। নিয়ত করেন স্বামীরা, জীবনের রাগ আসবে, অনেক রাগ, ক্রোধান্বিত হয়ে যাবেন, রাগান্বিত হয়ে যাবেন, কি করবেন? আল্লাহ তো আমাদের মা বোনদের বানাইছেই এমনি, ঠিক কিনা? ঠিক কিনা? এরা মাঝে মাঝে একটু বলবে, আজকের মা বোনরা খুশি হয়ে যাবে, হুজুর পাইছি, এই হুজুরই তো দরকার, খালি আমগো পক্ষেই কি করে। এদেরকে আল্লাহ বানাইছে এমন, এরা বলবেই এমন। এই জন্য রাগান্বিত হওয়া যাবে না, ক্রোধান্বিত হয়ে তালাক নিকৃষ্টতম এই জায়েজ কাজটা করার দরকার। আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করেন, সকলেই বলি আমিন। এরপরে দুই নম্বরে হচ্ছে ভিক্ষাবৃত্তি, জায়েজ তবে নিকৃষ্ট। নিয়ত করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ জীবনেও কোনোদিন ভাঙ্গা প্লেট নিয়া বাসন নিয়া মানুষের দ্বারে তুমি পাঠায়ও না। সকলেই বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আরে নবী, আল্লাহ পাক নবীর যেই জায়গায় বলছেন, আমি পুরা উহুদের পাহাড়টাকে গোল্ড অফ মাউন্টেন, স্বর্ণের পাহাড় বানায় দিব। কি বানায় দিবে? পৃথিবীতে সবচেয়ে উঁচু উঁচু বড় দশটি পাহাড় আছে, সবচেয়ে বড়। এই দশটি পাহাড়ের ভিতরে একটা পাহাড় উহুদ পাহাড়, সুবহানাল্লাহ পড়বেন না। এর মধ্যে সবচেয়ে বড় হলো নেপালে এভারেস্ট, মাউন্ট এভারেস্ট, হিমালয়। আল্লাহ আমাকে দেখার মতো তৌফিক দিয়েছে। যে বললেন না, গেছি দেখলাম, ওরে সুবহানাল্লাহ বিহামদিহি, পৃথিবীর সর্বোচ্চ চূড়া মাউন্ট এভারেস্ট। আল্লাহ পাক নবীকে বললেন, এই পুরো উহুদটাকে আমি গোল্ড দিয়ে ভরপুর করে দিব, যদি আপনি চান আপনারে দিয়ে দিব। নবী কয়, আমি এক বেলা খাবার পাবো আলহামদুলিল্লাহ পড়ে নিব, আর এক বেলা পাবো না নিজের সবির বানায় নিব। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? এক বেলা খাবার পাবো
কথা কইলাম সব লাগে তোমাকে আসলে আর্নিং দিছে, আর্নিং কি শিওর শো করে?
হুম। হ্যাঁ হ্যাঁ, এই যে প্রমাণ সহকারে রয়েছে।
তাহলে তো তোমার গুড লাক, তাহলে কিছুই হবো না।
কে তুই মনিটাইজ কর।
মনে মনিটাইজেশন আবার তোমাকে ব্যাক দিয়ে দেবো কয়েকদিন পরে।
এই যে
আমি তোমাকে কথা কথা গেলাম, ওইটা হচ্ছে গেলা ওইখান থেকে ওইটা গেলে অটো অ্যাক্টিভিটি কয়, অটো অ্যাক্টিভিটি হিসেবে তোমাকে ধরছে। এটা মেলা আগের ভিডিও
এই দেখা যায় আজকের এখনো যে ইয়ে প্রসেসিং এ রয়েছে, আজকের ডো কালকে প্রসেসিং এ রয়েছে।
শো করে না, তাই দেখো যদি শো করে,
হ্যাঁ, কাল কালকেরটা তো করছে যে তোকে আমি দেখাই না কে।
যদি আর্নিং শো করে থাকে, আমি হয়তো মাত্র কথা বলছি দুই মিনিট আগে, আর্নিং যদি শো করে থাকে তাহলে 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 মনে করো তোমাকে এটা তাহলে আবার ফেরত দিব কয়েকদিন পরে, কিছুদিন পরে।
হুম।
আমি কথা গেলাম বলে গেলে অনেক আগের ভিডিও, তোমার মেলা আগের ভিডিও গেলে অটো অ্যাক্টিভিটি থেকে ধরছে তো করে, পঞ্চাশ হাজার ধরছে।